Hello বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে তোমরা একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর এই যে এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিলাম। তারপরে এখানে এই বিছানাটা গোছ করবো না আজকে, বিছানা চাদরগুলো, তারপরে ওই যে মানে বালিশ ওয়ার সব কিছু মা আজকে কাচাকুচি করবে, কারণ দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদার ভালো না, একবার রোদ উঠছে আবার ছায়া হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভালো রোদ দেখা যাচ্ছে না। তো আজ যখন রোদ উঠেছে তাই মা বললো আজকে ওগুলো সব কেচে ফেলি, যেহেতু একটু মানে এরপর রোদ উঠবে কিনা তাও ঠিক নেই, আবার বৃষ্টি হতে পারে সেই কারণে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমি সব এগুলো তুলে নিচ্ছি বিছানার চাদরগুলো। আর প্রচুর কাজ আজকে আছে, আজকে ঘর মুছতে হবে, তারপরে এগুলো কেচে মেলে দিতে হবে, প্রচুর কাঁচা এখনও জামা প্যান্ট আছে, দিদিদের ঘরে বিছানার চাদরগুলো আছে, আবার বাইরে কটা ব্ল্যাঙ্কেট আছে সেগুলো কাচতে হবে। তারপরে এদিকে দেখো এখানে বালিশের ওয়ারগুলো আমি খুলে নিচ্ছি, আর তারপরে এখানে আমি তোষকটা উপরের দিকে একটু ঠেলে দেবো, কারণ একদমই নিচের দিকে ঝুলে যায়। মানে যতবারই আমি বিছানার চাদরটা তুলেছি আমি মানে দেখি মানে ও তোষকটা একদম সামনের দিকে ঝুলে আস ঝুলে যায়, তো সেই কারণে আমি ওটা সামনের দিকে পিছনের দিকে একটু ঠেলে দেবো। আর এই যে দেখো ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি, না হলে অনেক বালি টালি অনেক তো থাকে তো, আর তোষক তো সেরকম কাচা যায় না যেহেতু ভারী জিনিস, আর শুকাবেও না, কারণ যে আগেই বললাম এখন রোদ উঠছে না, একদিন ওয়েদার খারাপ, একদিন মানে ওয়েদার ভালো রোদ উঠছে, একদিন ছায়া হচ্ছে, তো সেই কারণে আর এটাও কাচা যাবে না। তারপর এদিকে দেখো মাথাটা আমি আঁচড়ে নিচ্ছি, আর প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে, আমি আগে তোমাদের বলেছিলাম, আর সত্যি প্রচুর মানে হচ্ছে হেয়ার ফল, এত মানে চুল উঠছে, একবার চিরুনি দিলে মানে চুল অনেক উঠে আসছে। আর খুশকির কারণে খুশকির প্রবলেম হয়েছে, তো খুশকির জন্য আরও চুলগুলোকে আমার ড্যামেজ করে দিচ্ছে। তো আজকে একটা জিনিস দেবো মাথায়, তো দেখি সেটা দিয়ে কতটা উপকরণ পাই। তারপর এদিকে দেখো এই যে বিছানা চাদরটা এখানে আমি পেতে নিচ্ছি, কারণ সকালে ওটা আগে তুলেছিলাম, মানে বিছানা চাদরগুলো তুলে মাকে দিয়ে এসেছি, মা ওগুলো কাচাকুচি করেছিলো, তারপরে আমি এখানে মাথাটা আঁচড়ে নিয়েছিলাম, তারপরে এখানে আমি বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর একটা কথা তোমাদের share করা হয়নি, একজন আমাকে কমেন্ট করেছে যে তোর মতো বালছালের ভিডিও দেখতে ভালো লাগে না। হ্যাঁ, আর একজন কমেন্ট করেছে, জানি না সে মেয়ে না ছেলে তারা কি জানি, আমি বলতে পারবো না, হয়তো তারা ফাটে হয়তো, তো সে কারণে ও মানে ভালো কমেন্ট তারা করতে পারে না, এসে বাজে কমেন্টগুলো করে যায়। আর একজন লিখেছে তুই ভিডিও করিস, তোর বাড়িতে কিছু বলে না, এরকম। তো তোকে বলছি যে বলেছিস যে বাড়িতে কিছু বলে না, তো তোর বাড়িতে হয়তো প্রবলেম থাকতে পারে, আমার বাড়িতে সেরকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আমার ফুল সাপোর্ট আছে, আমার মা, আমার আব্বা আমাকে কেউ কিছু বলে না, আর আমার হাজব্যান্ড, আমার বর আমাকে কিছু বলে না, তো কোনো কিছুই আমার অসুবিধা নেই। তো তোর যদি খুব ফাটে তুই ভিডিও দেখিস না, তোর বাড়িতে হয়তো প্রবলেম, তুই ভিডিও করিস না, তোর আমার প্রতি অত কিসের তোর বুঝি না। এর আগে তুই একবার এস এম এস করেছিলি, আমি ডিলিট করে দিয়েছিলাম, যে নাইটি পরে বাড়িতে ভিডিও করিস, তো নাইটি পরবো না ভাবছি ক্যাটরিনা কাইফদের মতো সবসময় সেজে গুজে, হ্যাঁ মানে জামা প্যান্ট পরে থাকতে পারেন, তুই এমন মানে কথাগুলো এসে বলছিস, তো সেই জন্যই তোর জন্যই বিশেষ করে কথাটা বলা। আর যে কমেন্টটা করেছিস বালছালের ভিডিও দেখতে না, তো তোকে বলেছি রে বালছাল ভিডিও তোকে দেখতে, দেখছিস কেন? তোকে দেখতে বলেছি, তোরা তো পড়েও থাকিস, মানে এখানে নড়িসও না, আবার দেখতে বাজে কমেন্ট করতে ছাড়িস না, যত সব। তো যাই হোক, এদিকে দেখো ঝাড় দিয়ে নিয়েছিলাম মানে ঘরটা, তারপরে এখানে ব্রাশ করছি। আর সত্যি কথা বলতে এসব মানে কমেন্টগুলো দেখে না মাথাটা সত্যি খারাপ হয়ে যায়। তো আমার একজন খুবই ফেভারিট ইউটিউবার আছে শিল্পী দিদিভাই, তো শিল্পী দিদিভাইকেও আমি দেখেছি প্রচুর পরিমাণে বাজে বাজে কমেন্ট করে, তো শ্বশুরবাড়ি নিয়ে, দাদা ভাইকে নিয়ে, তো প্রচুর বাজে কমেন্ট করে। তো এগুলো আমার একদমই আমার একটু ভালো লাগে না। আমি যদি বাজে কমেন্ট করে আমার এতটা খারাপ লাগে, আমি সেখানে গিয়ে তাকে আগে উত্তরটা দিই, কারণ শিল্পী দিদিভাই আমার মানে এত Best ইউটিউবার আছে, সব থেকে Best ইউটিউবার আমার শিল্পী দিদিভাই। তো আমি একটা কথাই বলবো যে মানে তোরা যদি ভালো কমেন্ট করিস, ভিডিও ভালো করে দেখ না, মানুষকে সহযোগিতা কর যে না ভিডিও ভালো হচ্ছে দিদিভাই, ভিডিও বানাও, এভাবে তোমার পাশে আছি, সাপোর্ট করবো। তো এরকম না করে বাজে বাজে কমেন্ট, বালছাল ভিডিও ছাড়িস কেন, তারপরে হ্যাঁ মানে ফেমাস হওয়ার জন্যে কত কী করবি, এটা ওটা, মানে এসব মানে ডিমোটিভেট, মানে যদি ভাবি হবো না, তো এদের কমেন্ট দেখে মনে হয় যে হয়ে যায়, এমন এমন সব বাজে কমেন্ট করছে। তারপরে এখানে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর যেহেতু শীতকাল তো বেশি মানে ভিজে ভিজে করে মুছলে হবে না, কারণ শীত তো তো টানে না বেশি, গরম হলে সঙ্গে সঙ্গে টেনে নেয়, তাও আমি ফ্যান চালিয়ে দিয়েছিলাম। তো তোমাদের তো বললামই প্রচুর পরিমাণে খুশকির প্রবলেমে ভুগছি, তো সেই জন্য খুব হেয়ার ফলও হচ্ছে খুশকির কারণে, কারণ চুলগুলোকে ড্যামেজ করে দিচ্ছে, তো ভীষণ হেয়ার ফল হচ্ছে। তো কদিন ধরে ইউটিউবে একটা ফেমাস মানে দেখছিলাম যে ওটা সবাই বেশিরভাগই ইউজ করছে, মানে খুশকি যাদের আছে প্রবলেম হয়েছে। তো সেজন্য আমিও ইউজ করলাম। তো আমি যখন ইউজ করছিলাম তখন ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তো সেই কারণে আমি তোমাদের সাথে share করতে পারিনি। তো আমি এখানে দিয়েছিলাম আদার রস আর লেবুর রস আর নারকেল তেল। তো দিয়ে ওটা দু ঘন্টার মতো রাখতে হবে, তাই রেখে দিয়েছিলাম, মাথায় দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে আমি অনেকটা ফল পেয়েছি, আমার খুশকি যেমন ছিল তার থেকে তার তুলনায় অনেক কমে গেছে। তো ভালোই ওটা, কিন্তু আমি ইউজ করে তো প্রথমে তখন ভালো বোঝা যাচ্ছে না, তো আমি যেটুকুই বুঝেছি আমার খুশকি মানে আগের তুলনায় অনেক কম। তারপরে এদিকে দেখো মুখে এখানে আমি একটা ফেস প্যাক লাগাচ্ছি। তো ফেস প্যাকটা কী ইউজ করছি সেটা এখন বলবো না, এর মধ্যে আমি কী কী ইউজ করেছি তো তোমরা কমেন্ট করবে, তোমাদের যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করবে, কমেন্টে আমি বলবো তোমাদের যে আমি কি ইউজ করছি। তো এটা তো দারুণ একটা মানে যেটা আমি ইউজ করি, আমি আজকে এক বছর ধরে এটা ইউজ করছি এই ফেস মানে ফেস প্যাকটা। তো সবসময় তো তোমাদের ভিডিওতে share করা হয় না, তো আজ যখন ইউজ করছিলাম তাই ভাবলাম একটু share করি। তো বাট কী ইউজ করছি এখন বলবো না, তোমরা যদি জানার কেউ আগেই বললাম ইচ্ছা থাকে তবে কমেন্ট করবে, আমি কমেন্ট অবশ্যই তোমাদেরকে বলবো। তারপরে এই ফেস প্যাকটা মুখে ইউজ করে মানে প্রায় কুড়ি মিনিট রেখে দিতে হবে, তো সে কারণে আমি রেখে দিয়েছিলাম। তারপরে মা বললো জামাগুলো তুলে নে, কারণ সকালের দিকে মেলে দিয়েছি, তো এখনও প্রচুর ছাদে আছে, সেগুলো তোলা হয়ে গেছে, দিদি তুলেছে, আর এগুলো আমার বাকি ছিল তাই আমি তুলে নিচ্ছি। আর দেখো পিছনে গাছগুলো সত্যি খুব সুন্দর লাগছে গাছগুলো, ওই যে দেখো মানে পনসেটিয়া গাছগুলো খুব সুন্দর লাগছে, লাল লাল পাতা যেগুলো। তো সেটা তোমাদেরকে আমি বলেছিলাম ভিডিওতে দেখাবো, তো মন থাকে না, তো দেখি একদিন দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। তো শীতকাল চলে গেলে তো দেখানো হবে না, কারণ শীতকালেই এই মানে পাতাগুলো লাল থাকে, নাহলে গরমকাল আসলে আবার সবুজ হয়ে যাবে। তো শীতকালে থাকতে তোমাদের দেখিয়ে দেবো, আর যেহেতু শেষ হয়ে যাচ্ছে তো খুব শিগগির দেখিয়ে দেবো। তারপরে এখানে ব্ল্যাঙ্কেটটা শুকিয়ে গেছিলো, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আর এখানে বালিশের ওয়ারগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো লাগিয়ে নিচ্ছি। তারপরে সমস্ত কাজ সেরে এই যে দেখো এখন স্নান করে আসলাম। আর মাথায় যেটা ইউজ করেছিলাম তো সেটা প্রায় দু ঘন্টা আমি রেখেছি, পুরো দু ঘন্টাই তারপরে স্নানটা করেছিলাম। তো আমি দেখলাম আর একটু মানে মানে যখন আঁচড়াচ্ছিলাম মাথাটা একটু অতটা হেয়ার ফল হয়নি। আর যখন আমি মাথাটা ঘষি না আমার খুব চুল ওঠে, আমি ওটা দেখি, তো আজ ফলো করলাম যে অতটা আমার চুল কিন্তু উঠলো না। তো তোমরা কিন্তু যারা খুশকির যারা প্রবলেমে ভুগছো তারা তোমরা কিন্তু এটা ইউজ করে একবার দেখতে পারো, আমার মন বলছে তোমাদেরও হয়তো ফল পেতে পারো তোমরা। তো আমি তো আমার তো ঠিকই লাগছে, মানে আগের তুলনায় আমি সত্যি একটু ফল পেয়েছি। তো আমার হেয়ার ফলটা হয়তো একটু কমেছে, খুশকি অনেকটা কমেছে। তো এটা সপ্তাহে দুদিন ইউজ করতে হবে সপ্তাহে, তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো।
তারপরে এদিকে দেখো আমি এখানে এই যে ক্রিম ইউজ করে নিচ্ছি আমার ফেসে। তো ক্রিম ইউজ করার আগে আমি একটা সিরাম ইউজ করেছি, তারপরে আমি এই ক্রিমটা ইউজ করছি। তো তোমরা সবাই যারা আমার ব্লগ দেখো তোমরা জানো আমি শীতকালে নিভিয়া ইউজ করি। নিভিয়া তো আমার দারুণ কাজ করে, তো সেই কারণে আমি নিভিয়াটা ইউজ করি। তোমরা কারা কারা নিভিয়া ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরে এই যে দেখো ছাদে চলে এসেছি, নিচে খাওয়া দাওয়া করেছি, কারণ আজকে ভীষণ রোদের তাপ, মানে পিঠে একদম নেওয়া যাচ্ছে না অতটা, মানে আগে যেরকম রোদে বসে থাকতাম তো একটু সহ্য করা যেত, এখন করা যাচ্ছে না, কারণ যেহেতু আস্তে আস্তে গরমকাল পড়ে যাচ্ছে, তো সেই কারণে। তাই নিচে আজকে খেয়েছি, তারপরে উপরে এসেছিলাম। আর এই যে দেখো আমাদের ছাদেও অনেক গাছ লাগানো আছে, মানে এই যে এটা হচ্ছে ঝাউ গাছ না কি বলে আমি অত জানি না, না ঝাউ গাছ। তারপরে ওই যে কাঁটা গাছ আছে, এদিকে অনেক কাগজ ফুল গাছ আছে, মানে কমলা কালারের, গোলাপি কালারের, প্রচুর রঙের আছে। তো অবশ্যই তোমাদের একদিন যখন এই গাছগুলো দেখাবো, নিচে পনসেটের গাছগুলো, তখন তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে এখানে এই যে ভূতনিটা সাজছে। কোথায় যাচ্ছ?
কতদিন?
কি করতে? এদিকে দেখো গোলু ওর মাকে বলছে যে আমাকেও লিপস্টিক দিয়ে দাও, তো এত সাজুনি আমাদের, তো ও লিপস্টিক দিচ্ছে। দেখো দেখো এদিকে তো আমাদের সাজুনি সুন্দরী সুন্দরী। তো সরস্বতী পুজো এখন অনেক দেরি, ওর মাকে আগে থেকে বলছে সরস্বতী পুজোয় শাড়ি পরবো, আমাকে পরিয়ে দাও পরিয়ে দাও। তোর মা বলছে এখনও দেরি আছে শোনা, এখন না। আর এই যে দেখো আমাদের সামনে মেন গেট, এটা মেন গেটের উপরে আছে এই যে কাগজ ফুল, তোমরা প্রায় অনেকবারই দেখেছো হয়তো আমার ভিডিওতে। তারপরে এই যে ওখানে গরুরা এইদিকে চলে বেরিয়ে পড়ছে, তো একটু মন খারাপ লাগছে। আর যেহেতু ওরা দু তিন দিন থেকে চলে আসবে, পার্মানেন্ট না, তো সেই জন্য অত একটু লাগলেও ভাবছি যে না চলে আসবে, তারপরে মনটা আবার ঠিক হয়ে যাচ্ছে। আর ওই সামনে ওখানে আমার ভাবি দাঁড়িয়েছিল, ভাবিরা দুটোই ভাবি হয়, তো ওরা দিদিকে জিজ্ঞাসা করছিলো যে কোথায় যাচ্ছিস, দিদি বলছে যে পাটুলি যাচ্ছি, তো সেটাই বলছিল। তারপর এদিকে দেখো এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও, তারপরে দিদিরা গেছে, তারপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো সন্ধেবেলায় মা দোকান থেকে নিয়ে এসেছিলো প্রচুর মটরশুঁটি, তো মা বলছিল আজকে মটরশুঁটি মুড়ি দিয়ে ভোন ওটাই খাবো সন্ধে আর চা। তো তাই মা এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছিলো। তো দেখো এক বাটি মটরশুঁটি হয়েছে, আর মটরশুঁটি ভোনা কিন্তু খেতে খুব সুন্দরই লাগে। আর মা আমাকে বলবে তুই ভুনবি, কারণ আমার হাতে নাকি খেতে ভালো লাগে। দিদি থাকলে দিদিকে বলে দিদি যেন না করে আমি করি। তো সে কারণে আমি এখানে এই যে দেখো এখানে পেঁয়াজগুলোকে লঙ্কা পেঁয়াজ অল্প লবণ দিয়ে মানে ভালো করে এটাকে নাড়াচাড়া করছিলাম। তারপরে মা এখানে মটরশুঁটিগুলো ঢেলে দিচ্ছিলো, কারণ যেহেতু বাটিতে জল ছিল তো জল পড়লে মানে ছ্যাঁক করে উঠতো, তো সেই কারণে আস্তে আস্তে ঢেলে দিচ্ছিলো। তারপরে আমি এখানে অনেকক্ষণ প্রায় সেদ্ধ হতে টাইম লাগে, তো মাকে বললাম যে আমি এখানে মানে অনেকক্ষণ যেহেতু মটরশুঁটি সিদ্ধ হতে অনেক টাইম লাগে, জলে দিলে তাতে সিদ্ধ হয়, তো এটা হচ্ছে ভোনা, তো জল দেওয়া যাবে না।
তাই।
তো সেই কারণে আমি মাকে বললাম তুমি চাটা এদিকে চাপানো হয়ে গেছিলো, চাটা প্রায় হয়ে গেছিলো, তাই মাকে আমি বললাম তুমি চাটা নিয়ে চলে যাও, আর আমি মটরশুঁটিটাকে ভুনে তারপরে মুড়িতে ঢেলে তারপরে নিয়ে যাচ্ছি। তারপরে মা এখানে চাটা করে মা নিয়ে চলে গেছিলো, আর আমি রান্নাঘরে ছিলাম, তো একটু ভয় ভয় লাগছিল। তো তারপরে ভাবছিলাম যে না ভূত কিছু হয় না, তো তাড়াতাড়ি করে ফেলি। তারপর এদিকে দেখো ছোলা দিয়ে মুড়ি ভোনা রেডি, আর দেখতে কিন্তু দারুণ লাগে তাই না? আর দেখতে যত দারুণ লাগে তার থেকেও খেতে দারুণ লাগে। আর এই যে এদিকে আমাদের র চা দেখতে তো পেলে। তো আর তারপরে ওটা খাওয়ার পর দেখছি আব্বু নিয়ে এসেছিলো মানে আলু কাবড়ি, তো আমরা জানতাম না, তো দেখছি নিয়ে এসছে। তো চলো এখানেও মুখটা সেরে যাবে, যেহেতু আলু কাবড়িটা খুব সুন্দর বানাই। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।